একটি বাটোয়ারা দলিল করতে কি কি ডকুমেন্ট বা কাগজ লাগবে? এক নম্বর, যে ব্যক্তির সম্পদের উত্তরাধিকারী হিসাবে সম্পত্তি বন্টন করা হবে উক্ত ব্যক্তির মৃত্যু সনদ বা ডেথ সার্টিফিকেট লাগবে। দুই নম্বর, মৃত ব্যক্তির ওয়ারিশের প্রমাণ হিসাবে ওয়ারিশ সনদ লাগবে। যদি ওয়ারিশ সনদ না পাওয়া যায় তাহলে সাকসেশন সার্টিফিকেট দিয়েও কাজটি চলবে। তিন নম্বর, যে সম্পত্তি বন্টন হবে উক্ত সম্পত্তির দলিল লাগবে। যদি মূল দলিল না থেকে থাকে তাহলে সার্টিফাইড কপি আপনি রেজিস্ট্রার অফিস থেকে তুলে নিতে পারবেন। সকল চার নম্বর, সকল ওয়ারিশদের সম্মতি থাকতে হবে, অর্থাৎ এনওসি, নো অবজেকশন। পাঁচ নম্বর, ওয়ারিশগণের ছবি, ভোটার আইডি, অন্যান্য তথ্য অর্থাৎ কেওয়াইসি ডকুমেন্ট লাগবে। ছয় নম্বর, প্রত্যেকের অংশ আলাদা আলাদাভাবে বর্ণনা করতে হবে, যতজন ওয়ারিশ ততজন ওয়ারিশের আলাদা আলাদাভাবে বর্ণনা করতে হবে। সাত নম্বর, দলিলের।